বন্ধুরা, আজকে আমি আপনাদের কোমরের যে পাওয়ার বা শক্তি বৃদ্ধি কিভাবে করব সেটা নিয়ে আমি আপনাদের দেখাতে এসেছি। তা আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। এবং এটা আজকে না হলে কালকে, কালকে না হলে পরশুদিন আপনার অবশ্যই অবশ্যই 100% কাজে লাগবে। তাই এটাকে আপনাকে অ্যাভয়েড করার কোনো মানে নেই। এবং ভিডিওটা দেখে নতুন কেউ হলে যে হবেন সে আমাকে অবশ্যই বন্ধু বানিয়ে নেবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দেবেন বেশি বেশি। আশা করি ভিডিওটি আপনাদের দেখলে অবশ্যই ভালো লাগবে। কোমর যার দুর্বল তার সব কিছু দুর্বল। সে পুরুষ নামমাত্র পুরুষ, আর সে নারী নামমাত্র নারী। কারণ যার কোমর উইক তার সব কিছু উইক। আপনার যদি কোমরটা উইক হয় আপনার লাইফটাই উইক হবে, আপনার জীবন শক্তি নাই এবং আপনি প্রত্যেকটা মুহূর্তে তার যে যন্ত্রণা ভোগ করতে থাকবেন বিফোর ডেট পর্যন্ত। তা এই বিষয়টার জন্যই আমি আপনাদের কোমরকে কীভাবে স্ট্রং করবেন এবং কোমরকে স্ট্রং করলে অনেকগুলো প্লাস পয়েন্ট আছে। আমি অনেক কিছু মুখ দিয়ে বলবো না, আপনারা বুঝে নিতে পারেন, পার্টনারের কাছে গেলেই বুঝবেন যে সারা কোমর ছাড়া আপনার শক্তি, এই শক্তিটা কোথায় পাবেন। এজন্য কোমরটাকে স্ট্রং করতে হবে। কোমরটাকে স্ট্রং করার জন্য আমি একটা মাত্র এক্সারসাইজ দুইভাবে দেখাবো। সেই এক্সারসাইজটা আপনি যদি করতে পারেন এবং বৃদ্ধ বয়স, আমরা বারবার বলি 30-এর পরে কিন্তু বৃদ্ধ হওয়া শুরু করেন। তাই এক্সারসাইজটা আজ যদি বয়স আপনার হয় 20 বছর, 25 বছর, 29 বছর, এই ভিডিওটা আপনার জন্য, আপনি স্কিপ করবেন না বা অ্যাভয়েড করবেন। অনেকে ভাবতে পারেন এই এক্সারসাইজটা অধিক বয়স যাদের তাদের না, আমি বলবো না। আপনার বয়স যদি 20 থেকে 30, 25 বা 29 হয় আপনার জন্য, কারণ 30 বছর পরে আপনি বৃদ্ধ নামে খাতায় নাম দিয়ে দেবেন। কারণ 30 বছর পরে আপনার প্রত্যেকটা মেরুদণ্ডের হাড়ের যে জেলটা থাকে সেটাও ছোট হতে থাকে, সেটা কমে যায়। আর মানুষের বৃদ্ধি 16 থেকে 18 বছর পর্যন্ত হয়, 25 বছর বিজ্ঞান বলে, সেটা খুব একটা সাফিসিয়েন্ট না। তা আমি যেটা বলছি যে আপনারা এই প্র্যাকটিসটা অবশ্যই করবেন, কোমরের শক্তি রাখবেন। কোমরের শক্তি রাখার জন্য মানুষের যে গাদা গাদা খায়, এত এত খেতে হবে না, মাছ মাংস ডিম দুধ খেতে খেতে একেবারে শেষ করে ফেলছে, দরকার নেই। আপনি কিছু এক্সারসাইজ করুন, ফিট থাকুন, আপনার লাইফ টাইম আপনার জীবনটাকে উপভোগ করুন। আর বিফোর ডেট, আমি বারবার বলছি বিফোর ডেট, তা নাহলে আপনি পার্টনারের কাছে যেতে আপনি ভয় পাবেন, পার্টনারের সাথেও আপনি সুখী হবেন না। তা অতএব এই ভিডিওটা পুরো দেখুন আমি কিভাবে এক্সারসাইজটা দেখাবো। সেটার জন্য আপনাদেরকে এই প্রকৃতিতে থাকতে পারেন। আমি প্রকৃতি ভালোবাসি, প্রকৃতিতে আসি সবসময়, সময় পালি প্রকৃতির মাঝে আসি, আপনারাও আসবেন। প্রকৃতির একটা অপার সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন সাথে। আর আপনি এটা ঘরে, খাটে, বিছানায়, আপনি ড্রয়িং রুমে, আপনি সোফাতে বসেও করতে পারেন, কোনো সমস্যা নাই। যেখানে জায়গা পাবেন আপনি 3.5 হাত, সেখানে ব্যায়ামটা করতে পারবেন। অতএব আমরা শুরু করি। প্রথমে আপনাদেরকে হবে উপরে শুতে হবে, সুন্দর করে শুতে হবে। শুয়ে প্রথমে আপনাদের হাতটাকে এভাবে ধরবেন, ডান হাতটাকে দিয়ে ডান পাটার মাথা এবার দেখুন আমি ধরছি, এভাবে ধরবেন, ঠিক এইভাবে ধরার চেষ্টা করবেন। এইভাবে যতটুকু তুলতে পারবেন তোলার চেষ্টা করবেন, ধীরে ধীরে এইভাবে তোলার চেষ্টা করবেন। যদি এক পাদে পারেন তো ভালো কথা, না পারলে দুই হাত ইউজ করুন। ঠিক এভাবে ধীরে ধীরে 20 থেকে 30 সেকেন্ড ধরে রাখার চেষ্টা করুন। আপনি ঘাড়টাকে উপর দিক তুলুন, ঠিক এইভাবে সোজা হয়ে থাকার চেষ্টা করুন, এইভাবে, ঠিক এইভাবে। এতে আপনার দেখবেন কোমরে কতটা প্রেশার পড়ে, প্লাস আপনার অ্যাবডোমিনাল এরিয়াতে অনেক প্রেশার পড়বে। থল তুলে ভুঁড়ি বা টায়ারের মতো ভুঁড়ি থাকলেও সেটাও গলতে শুরু করবে। সেকেন্ড পাটা আবার তুলবেন, কারণ ব্যালেন্স করতে হবে। এভাবে যদি এক হাত দিয়ে পারেন ভালো কথা, যারা পারবেন না তারা অবশ্যই এভাবে দুই হাত ইউজ করবেন। যাদের ভুঁড়ি মোটা তাদের একটু প্রথম প্রথম কষ্ট হবে, তারা সামনে একটা বালিশ ইউজ করতে পারেন। তো যাদের ভুঁড়ি মোটা তারা একজন হেল্প করতে পারেন, বয়স বেশি হলে হেল্প করতে পারেন। ঠিক এটা 30-এর থেকে শুরু করে 100 বছর যদি আপনি করতে পারেন এই ব্যায়ামটা, তাহলে অবশ্যই আপনার শরীর অনেক ভালো থাকবে। আপনার মাজার ব্যথা, কোমরের ব্যথা, গিটায় গিটায় ব্যথা নিয়ে আপনি কান্নাকাটি করতে হবে না, আপনি সন্তানদের কাছে শোনাতে হবে না যে আপনার কোমরে ব্যথা, মাজায় ব্যথা, অমুক তমুক। ঠিক আছে, আপনি আবার এই রিপিট করুন এই পাটা সেম এইভাবে। যত বেশি সময় ধরে রাখতে পারবেন আপনার কোমরের ব্যথা বা আপনার কোমরের শক্তি বৃদ্ধি পাওয়া, কোমরটা কি স্ট্রং করতে হলে এই যদি করেন আপনার পার্টনার বুঝবে আপনি কি শক্তিশালী হয়েছেন এই পর্যন্ত। ঠিক এইভাবে যত সময় ধরে রাখতে পারেন। তবে আমি বলবো অবশ্যই 30 সেকেন্ড থাকার চেষ্টা করুন, যত কষ্টই হোক একটু কষ্ট করুন, দুই একদিনের মধ্যে আপনি আগের পর্যায়ে চলে আসবে। ঠিক আবার রিপিট করুন অন্য পাটা, আপনার হজম ক্রিয়াও বেড়ে যাবে, সাথে কোমর, এই যেভাবে আপনার শোল্ডারে প্রবলেম থাকলে শোল্ডারের প্রবলেম দূর হবে। এখানে যত প্রেশার দিতে পারেন নিচের দিকে, মাটির দিকে প্রেশার দেওয়ার চেষ্টা করবেন। ঠিক এভাবে ছেড়ে দিন, রিল্যাক্স থাকুন বা অবজারভেশন সময় নেন 20-30 সেকেন্ড, এভাবে থাকবেন। আপনি অবজারভেশন করুন, নিজেকে শান্ত করার চেষ্টা করুন, কিছু সময় থাকবেন। এখন ঠিক আপনারা এভাবে দুই হাত দিয়ে দুই পাটাকে ধরার চেষ্টা করবেন, ঠিক এইভাবে। এই ব্যায়ামেরই অ্যাডভান্স লেভেল। যখন আপনি আগেরটা সিঙ্গেল সিঙ্গেল পা করতে পারবেন, তারপর ডাবলে চলে আসবেন 2-3 দিনের মধ্যে। ঠিক এইভাবে থাকার চেষ্টা করবেন, যতটুকু পারুন প্রেশার দিয়ে তুলুন, নিজের পেটের উপরে রেখে, অ্যাবডোমিনাল এরিয়ার উপরে রেখে কোমরটাকে উপরে তোলার চেষ্টা করুন, পার দিক টেনে ধরুন, হাতটাকে ধরুন। আপনি কোমরের ব্যথা দেখবেন গায়েব হয়ে গেছে, ইনস্ট্যান্ট গায়েব হয়ে যাবে এখনই। আমার সাথে 5 মিনিট করুন, 5 মিনিটের মধ্যে দেখবেন যে কোমরের ব্যথা গায়েব হয়ে গেছে। এইভাবে করুন, এইভাবে করুন। বা এখন টান লাগছে কোথাও আপনার পিছন সাইডে, আপনার যদি লাম্বার এরিয়ায় কোনো সমস্যা থাকে সেটা দূর হয়ে যাবে। এইবার ঠিকভাবে করুন। লাম্বার এরিয়া দেখবেন L3, L4, L5 এ কোনো সমস্যা হলে আপনি এই লাম্বার এরিয়ার প্রবলেম থাকলে এখনই দূর হয়ে যাবে। নিজে নিজে চেষ্টা করুন। সবসময় মানুষের সাথে হতাশ হন না, কারোর কাছে দৌড়াদৌড়ি করুন না, ঠিক পড়ে থাকুন 1 থেকে 2 মিনিট, ইজিলি, খুব ইজি। দেখুন আমি আরও উঠতে পারি, দেখুন দেখুন আপনাদের এত বলছি না তো আমি, আপনারা যতটুকু পারুন ততটুকু করুন। ঠিক এইভাবে ধীরে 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 রিল্যাক্স থাকুন, এভাবে রিল্যাক্স থাকুন। তো অবশ্যই এই অ্যাডভান্স লেভেল এবং সোলোটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা আমাকে লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাকে বন্ধু হিসেবে বানিয়ে নেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।